হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো এবং পরিবারের সকলে খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো আকাশের অবস্থা, আকাশ যেন সেই বুজে আসছে একদম, কি অবস্থা, ভিজে সব কিছু, কিচ্ছু শুকোয়নি কদিন থেকে। আর এই বছর যেন সেই গরম আর শীতের থেকে, মানে গরমের থেকে যেন বর্ষাটা বেশি, এত বৃষ্টি পড়ছে, কী করে কী করবো। আর বাচ্চা নিয়ে বেশি কাপড় জামা ভিজে, বাচ্চাদের একটু বেশি কাচাকুচি করতে হয়, এ করতে হয়, কিন্তু কাচাকুচি করবো, কিন্তু শুকোতে দেওয়ার জায়গা না থাকলে না শুকোলে আর কী করবো বলো তো বন্ধুরা। ঠিক আছে, তো চলো আজকে শুক্রবার, মেয়ের পরীক্ষা আছে, চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, আমার মেয়ের আজকে পরীক্ষা। আজকে হচ্ছে কি কি পরীক্ষাটা পুকু তোর? আজকে ভূগোল পরীক্ষা। আর এই যে আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছে, আমার হাজব্যান্ডও ঘুমাচ্ছে। কদিন ভোরবেলা ভোরবেলা বেরিয়ে বেরিয়ে আজকে একটু বেলায় বেরোবে, একটু বসছি আমি একটু বেলায়, মানে এখন হচ্ছে আটটা পনেরো বাজে, তো ওই সাড়ে আটটা নটা সাড়ে আটটা নটায় বেরোবে বেরোবে কারণ একা কাজ করছিল এতদিন, একা ছিল অফিসে, আজকে আর একজনকে দিয়েছে, সেই জন্য সকালটা ও করছে বলে একটু বেলার দিকে যাবে, তার জন্য এখন ঘুমাচ্ছে। কদিন তো কদিন তবুও কতদিন হলো, পনেরো দিনের বেশি হলো, কুড়ি কুড়ি দিন তো হবে এরকম একটানা একভাবে ডিউটি করছে। ভোরবেলায় যাচ্ছে, আবার রাত্রির একটা দেড়টার সময় বাড়ি ফিরছে। তার জন্য তার জন্য আর কি ঘুম টুম ঘুম খাওয়া দাওয়া সবই নাওয়া খাওয়া সব ত্যাগ দিছে, তো সেই জন্য আজ ঘুম আসছে। বাবা পড়ে যাবো খাট থেকে। তো চলো ঘুমাক, আমিও এবারে কাজে লেগে পড়ি, কাজ করতে থাকি। আর নিচের বিছানাটা পরে গোছাবো উঠলে তারপরে। আর একটা ঘর হলে এই মুশকিল, কি বলতো বন্ধুরা, ওই যে নিচে ঘুমাচ্ছে, নিচে বিছানা হয়ে আছে, নিচে ঘুমাচ্ছে, তার জন্য কিছু কাজ করতে পারবো না। ঘর বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো উঠলে তবেই করতে পারবো। এটা যদি দুটো ঘর হতো, অন্য ঘরে শুয়ে থাকতো, আর একটা ঘরে যে ঘরে ঠাকুর থাকতো সেই ঘরে মানে সব কিছু কাজ করে চান করে পুজো দিয়ে দেওয়া যেত। কিন্তু আমার যেহেতু একটাই ঘর আর ওই ঘরেতেই ঠাকুর আছে, তার জন্য এটা সম্ভব না, মানে হয়ে ওঠে না। তার জন্য এইসব বারান্দাটা ঝাটফাট দিয়ে করি, বাসন টাসন মাজি, আর যেটুকু কাজ করার করে চান টান করে উঠে পড়তে হবে। আবার আমার হাজব্যান্ড উঠলে এ করলে তারপর ঝাড় দিয়ে মুছে আবার জামা কাপড় ছেড়ে তারপর ঠাকুরকে পুজো দিতে হবে, মানে ঠাকুরকে সেবা দিতে হবে। তো কী আর করবো, ডবল খাটুনি করতে হয়, সেই জন্যে আমার আরও কাজের দেরি হয়ে যায় যত সকালেই ওঠো। আর আকাশটা দেখে আমার যেন ভালো লাগছে না, মনটা খারাপ হয়ে যাচ্ছে, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, মানে বসে থাকি। কখন কোথায় কী করবো না করবো, সব ভিজে স্যাঁত স্যাঁত করছে, সব যেন সেই ড্যাম উঠছে। আর একটা ঘরদোর হলে যা হয় কি বলবো, ভালো লাগে না। সব বড় লোকদের ভালো, বেশ কাজের লোক আসবে, বাসন মেজে যাবে, ঘর বাসন মেজে ঘর মুছে দেবে, আবার অনেকের রান্নার লোকও থাকে, ঠিক আছে, ওদের বেশ ভালো। তো চলো, ওদের ভালো বললে কী হবে, ওদের কী করে সময় পাস হয় জানি না। অবশ্য টিভি ফোন দেখে অনেক সময় পাস হয়, কে কী সাজন গোজন করে টিভি ফোন এসব দেখে সময় পাস হয়। তো আমার ওরকম আবার ভালো লাগে না, কারণ কাজের মধ্যে থাকলে সময়টাও পাস হয়ে যায়, আর উল্টোপাল্টা চিন্তা ভাবনাও মাথায় আসে না, ঠিক আছে। তো এটাই ঠিক আছে, কিন্তু ঘর আর একটা হলে ভালো হতো একটু। আর আকাশের ওয়েদারটার জন্য একটু মনটা খারাপ খারাপ লাগছে, নাহলে কাজ করতে আমার কোনো অসুবিধে নেই, কাজ করতে খারাপ লাগে না, ভালোই লাগে। বললাম যেটা তোমাদেরকে, কাজের মধ্যে থাকলে মনটা ভালো হয়ে যায়। তো চলো, অনেক বক বক করে ফেলেছি সকালবেলা উঠে, কাজকর্ম না করে বক বক করে যাচ্ছি খালি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী কাজকর্ম করি, আবার পরে আসছি, চলো।
তো দেখো বন্ধুরা, বেগুন গাছটার মধ্যে একটা বেগুন হয়েছে, এর আগেও দু তিনটে হয়েছিল। তো ওইটা বেশ বড় হয়ে গেছে, তার জন্য ছিঁড়ে নিই, না হলে বর্ষায় বৃষ্টি হচ্ছে তো পচে যেতে পারে। আর এখন যা বেগুনের দাম, তার জন্য বেগুনটা তুলে নিলাম গাছ থেকে। আর তারপরে চলে আসলাম এই যে বিছানা গোছানোর জন্য। তো আমার হাজব্যান্ড উঠে গেছে, তার জন্য ভাবলাম নিচের বিছানাটা গুছিয়ে নিই। আর ওপরে তো আমার বড় মেয়ে পড়তে বসেছে, আজকে পরীক্ষা, তোমাদেরকে দেখালাম তখন কথা বললো, তো ভূগোল পরীক্ষা। তো বিছানার চাদরটাই যে গায়ে দিয়েছিল, এই চাদরটা এখন গুছিয়ে নিচ্ছি, আর এক এক করে পুরো বিছানাটাই গুছিয়ে নেব। তো এই আর কি রোজকার কাজ, রোজকার জীবন, রোজকার লাইফ এই শুরু হলো সকাল থেকে, জানি না কখন কি হবে না হবে। তো এখন বেশ বেলাই হয়ে গেছে, এখন সময় হচ্ছে সাড়ে আটটা মতো বাজে। তো বিছানা টিছানা গুছিয়ে ঘরটর ঝাড় দিয়ে মুছে তো চান করব। তো দেখো ওই কার্পেটটা মাথার কাছে দিই, তো বড় লোকদের তো পায়ের খাটের নিচে পায়ের কাছে দেয়া থাকে পা মোছার জন্য, তো আমাদের তো আর তেমন কোনো ব্যবস্থা নেই, তার জন্য এটা মাথার কাছে বালিশের ওখানে দিই। আর তারপরে দেখো চলে এসেছি এই যে বাসন মাজার জন্য। তো বাসন মাজার আগে একটা বড় কাজ করব। দেখো জলের ড্রামগুলো জল রেখে রেখে কী অবস্থা, স্যাঁতলা পড়ে গেছে।
আর সময়ের অভাবের জন্য পরিষ্কারও করা হয় না। দেখো কি অবস্থা। তো ভাবলাম আজকে টাইম কলের জল আর ভরবো না। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে টাইম কলে জল চলে এসেছে, বালতিটা লাগিয়ে দিয়েছি। আর তারপরে এই যে ঘর মোছা বালতিটার মধ্যে দিয়ে দিলাম, এই বালতিটা ভর্তি হয়ে গেছে। আর এইখানে দিয়ে দিচ্ছে সে একরকম পাউডার পাওয়া যায় না কি আমি নাম জানি না, তো এটা আমার মা দিয়েছে, আমার মা কিনে দিয়েছে। তো এইটা দিয়ে একটু পরিষ্কার মানে রেখে দিলে একদিন মতো, এটা তো খুব নোংরা হয়েছে তার জন্য আমি ভাবছি একদিনই রাখবো, তো একদিন রাখতে লাগে না, তো তো আমি ভাবলাম যে একদিনই থাক, আর ভালো করে পরিষ্কার হয়ে যাবে। তো এই পাউডারগুলো দিয়ে আর একটু জল জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে নাড়িয়ে মানে ঝাঁকিয়ে রেখে দেবো, তো অন্যদিন পরিষ্কার করবো এগুলো। তো এই তো আর কি। আর এগুলো সরিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দিচ্ছি, কারণ জল একটু কমই হয়েছিল, তার জন্য একটু জল দিয়ে দিলাম। আর এগুলো জানো তো বন্ধুরা, এগুলো মানে কিছু একটা জিনিস দেওয়া থাকে, তো আমি তো প্রথম জানতাম না, যখন আমাদের জলের ট্যাঙ্ক পরিষ্কার করবো ভেবেছিলাম, তো হাতে পুরো ছাল উঠে গেছিলো আমার। আর তারপরে চলে এসেছি এই যে ওপরের বিছানাটা গোছানোর জন্য। নিচে বিছানা তো আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে। আর এই যে আমার ছোটো মেয়ে দেখো শুয়ে আছে, ওর যেন ঘুম ভাঙতেই চাইছে না, কারণ অনেকটা রাত্রির করে ঘুমোয় তো তার জন্য। আর এইটা গায়ে দেওয়া হয়েছিল, এখন তো বৃষ্টি হচ্ছে বেশ কদিন ধরেই, তার জন্য বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তার জন্য এইটা গায়ে দিয়ে গায়ে দেওয়া হচ্ছিলো। তো আমার এটা বড় মেয়ে আর ছোটো মেয়ে দুজনে মিলে গায়ে দেয়, আর আমি একটা কাপড় টাপড় যাই হোক কিছু গায়ে দিয়ে নিই আর কি। তো এই আর কি। তো বালিশের কভারটা দেখো খুলে গেছিলো বলে দড়িটা বেঁধে দিলাম পাঁচ বালিশের। তারপরে এই যে বিছানা ঝাড়ার জন্য চলে এসেছি ঝাঁটা নিয়ে হাতে নিয়ে। আর আমার ছোটো মেয়ে কিছুতেই নামবে না, তো বলছে আমি এখানটা দাঁড়াই, তুমি ওইখানটা ঝাড়ো। তো ওইখানটা আগে ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে তারপর ও তারপরে ও এইদিকে চলে আসবে, ঝাড়া জায়গাটায় চলে আসবে, তারপরে আমি ওইখানে গিয়ে ঝাড়বো। এই দেখো বলতে না বলতেই চলে এসেছে ঝাড়া জায়গাটায়। আর আমি বিছানাটা এখন ঝেড়ে নিচ্ছি ভালো করে, ঝেড়ে নিয়ে বালিশগুলো ভালো করে গুছিয়ে দেবো। আর বিছানাটা গোছানো মানে হয়ে গেলে যেন মনে হয় সব থেকে বড় কাজ হয়ে যায়, আমার মনে হয় এটা। তো যার যে যার কাছে যেটা মনে হয় আর কি, তো আমার এটাই মনে হয় বিছানাটা বেশ গোছানো বেশ টিপটপ থাকলে খুব ভালো লাগে। তো দেখো তারপরে চলে এসেছি এই যে ঘরে মোছার বালতি নিয়ে, তো ঘর মুছবো এখন। তো এই কোণের দিকটা মুছি, তো এইটা তোমাদের সঙ্গে শেয়ার করানো হয় না, কারণ এই কোণটা তো তো সেই জন্য মানে তোমরা আমার পেছনটাই দেখতে পাবে আর মোছার মোছাটা দেখতে পাবে না। তো ভাবলাম চলো এইটাই একদিন শেয়ার করি তোমাদের সঙ্গে, রোজ তো সামনেটা দেখো, তো আজকে চলো পেছনটাই দেখো। আর সেই জন্যই যে সব জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে এই কোনাটা ভালো করে মুছে নিলাম। তো রোজেরই মুছি এটা, সেটা নয়, কিন্তু দেখানো হয়ে ওঠে না তোমাদেরকে, এইটাই আর কি।
তো দেখো আমি উবু হয়ে মুছে নিচ্ছি এখন। কবে ছোটোবেলায় হামা দিয়েছি ভুলে গেছি, তার জন্য আর আবার হামা দিয়ে নিলাম। তারপরে ওই কোনাটা মোছা হয়ে গেছে। তারপরে এইবার আমি মুছবো খাটের নিচটা। খাটের নিচটাও তোমাদের সাধারণত দেখানো হয় না, তার জন্য ভাবলাম খাটের নিচটাও তোমাদেরকে আজকে দেখিয়ে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে খাটের নিচটা মুছবো এখন, জিনিসপত্রগুলো সব সরিয়ে, দুধ গরম করা হয়েছে, ওই যে ঝুড়ি দিয়ে ঢাকা দেওয়া আছে দেখলে, ওইটা সরিয়ে রাখলাম আগে, কারণ অনেক সময় মুছতে মুছতে মনে থাকে না, তো যার জন্য অনেকবার দুধ আমার উল্টে গেছে, মানে পড়ে গেছে আর কি। তার জন্য ওই জায়গাটা মুছে আগে দুধটা সরিয়ে রাখলাম। তারপরে এই সবুজটা হচ্ছে মুড়ির ড্রাম, মুড়ির ড্রামটা সরিয়ে রাখলাম। সরিয়ে সরিয়ে ভালো করে মুছছি দেখো। তো ভেতরগুলো রোজেরই প্রায় ঝাড় দেওয়া মোছা হয়, তো আজকেও দেখো করে নিচ্ছি। আর তারপরেই বেরিয়ে এসেছে এই সামনেটা। তো এইগুলো তোমাদেরকে প্রায় রোজেরই আমি এ করি, মানে দেখাই আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করি মোছাটা, কিন্তু আজকেও শেয়ার করে দিলাম, কারণ ওই কোনাগুলো মোছা হয় না বলে ওইগুলো বিশেষ করে আজকে দেখালাম প্রথমেই। আর তারপর দেখো আমি ঘরটা এখন মুছে নিচ্ছি, প্রায় মোছা আমার হয়েই গেছে, আর একটু বাকি আছে। তো বারান্দাটা আজকে আর দেখাবো না, বারান্দাটা বেশিরভাগই তোমাদের সঙ্গে শেয়ার করি না, ঘরটাই শেয়ার করি। তো তার জন্য ভেবো না যে আমি বারান্দা মুছি না, বারান্দাটাও রোজ মোছা হয় সব কিছু সরিয়ে সরিয়ে। আর মাঝে মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করি, রোজ শেয়ার করা হয়ে ওঠে না তার জন্য। তো ঘরটা বেশি, ঘরটাই বেশিরভাগ শেয়ার করি মোছাটা। তো এই দেখো ঘর আমার মোছা কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে এসেছি এই যে এক গাদা বাসন নিয়ে, তো বাসনগুলো এখন মেজে নেবো। আর এইদিকে তোমার টাইম কলে জল চলে গেছে, তো টাইম কলে জল বেশিক্ষণ থাকে না, ওই কত হবে পনেরো কুড়ি মিনিট মতো থাকে জল, সরকারি জিনিস তো। আর জলটা যে খুব যে স্পিড থাকে তাও নয়, মাঝে মাঝে আস্তে আস্তে স্পিড বাড়ে, আবার কোনো কোনো দিন স্পিড থাকে না জলে, একদম সরু জল থাকে। তো অসুবিধা হয় না আমার, যেহেতু সাবমার্সেল আছে তো সেই জন্য। নাহলে আগে খুব জলের অসুবিধে ছিল, সেই একদম ওই শীতলাতলা বলে আমাদের ওই দিকটা করে, মানে এখানে আছে, একদিন দেখাবো। তো ওইখান থেকে জল বয়ে বয়ে নিয়ে এসে সব কিছু কাজ করতে হতো। তারপরে পুকুরে চান করতাম অনেক সময়, আর পুকুরে চান করার জন্য আমার মানে চোখগুলো চুলকোতো আর কীরকম হতো। তা অনেক কষ্ট করে লোন টোন নিয়ে এই সাবমার্সেলটা বসিয়েছি আর কি, কারণ জলের খুব কষ্ট ছিল, মানে গরমকালে আরও বিশেষ করে। তখন ফ্রিজও ছিল না, কলও ছিল না, তো একটু ঠান্ডা জল খাওয়ার জন্য পুরো প্রাণটা হাঁপিয়ে উঠতো। কিন্তু কী করবো, গরম জলই খেতে হতো অনেক সময়, সব সময় আনা হয়ে উঠতো না। ছোটো বাচ্চা ছিল, মানে আমার বড় মেয়েটা তখন ছোটো ছিল, তো সেই জন্য অনেক কষ্ট করে লোন টোন নিয়ে, বন্ধন থেকে লোন টোন নিয়ে আর এই সাবমার্সেলটা বসিয়েছি আর কি।
তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম, কিছু আর লুকোছাপা করলাম না, কারণ অত টাকা মানে এটা বসাতে চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা লেগেছে, মানে অনেকটা ডিপ আছে আমাদের এই সাবমার্শালটা। তো সেই জন্য অত টাকা তো আমাদের পক্ষে বের করা সম্ভব না। মধ্যবিত্ত পরিবারে দিন আনা দিন খাওয়া, আমরা জানোই তোমরা এতদিনে নিশ্চয়ই বুঝে গেছো দেখে শুনে সবটাই, মানে অবস্থা দেখে বুঝে গেছো। তো লোন নিয়েই করা হয়েছে এই আর কি। চলো কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেল। তো এবারে আমি বাসনের গামলাটা এবারে তুলেও রাখবো। এই যে চা ছাঁকনিটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে রেখে বাসনের গামলাটা তুলে রাখি। তুলে রেখেই তারপরে চলে এসেছি। আর রাত্রিবেলা এই সরি রাত্রিরে চলে আসলাম, আর দিনের বেলা আর আসিনি তোমাদের সামনে। তো এই যে চাল বের করে নিচ্ছি দেখো। তো খাওয়া দাওয়ার তো তেমন ঠিক নেই, হ্যাঁ মানে যাই হোক বাসি টাসি ছিল ওগুলোই খেয়েছি, আর বাসি ভাত তরকারি ছিল ওগুলোই খেয়েছি। আর এই দেখো চালটা ধুয়ে এখন জলটা গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি। আর রাত্রিরেই রান্না করবো, রাত্রে আমার হাজব্যান্ড খাবে। আমার হাজব্যান্ডের কথাবার্তা শুনলেও মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়। দেখো বন্ধুরা, এই যে ফ্রিজটা খুললাম, ইলিশ মাছের মাথা দুটো ছিল, আমার খেয়াল ছিল না কবেকারই ছিল, তবু কবে কী বারে এনেছিলাম খেয়াল নেই, মানে সামনে রবিবারে মনে হচ্ছে এনেছিলাম, আর আজকে তোমার শুক্রবার। তো ওই মাথা দুটোর কথা ভুলেই গেছিলাম। তো ওই ফ্রিজ থেকে বেগুন বের করে নিলাম। তো করবো হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করতে বললো যে খাবো না ভালোভাবে বললেই হতো। বলছে কি মরার কি ফাঁদ পেতে রেখেছো নাকি খাবো। তো রাত্রিরে যেহেতু ইলিশ মাছ সরু সরু কাটা, একটু চোখেও একটু নজরটা কম আছে তার জন্য, তো ওইটা ভালোভাবে বললেই হতো যে খাবো না। তো এরকম বললো যে আমার জন্য কি মরার ফাঁদ পেতে রেখেছো। কথাটা শুনে খুব খারাপ লাগলো, হ্যাঁ, যে এরকম কথাবার্তা, এত বড় কথাটা বলতে পারলো যে মরার ফাঁদ পেতে রেখেছি আমি। তো চলো কি আর করা যাবে, কিছু করার নেই, খারাপ ভালো মানিয়ে নিয়ে সংসার করাটাই মেন কথা আর কি। তো দেখো আমি একটা কাঁচকলাও কেটে দিচ্ছি, বেগুনগুলো কাটা হয়ে গেছে। তো বেগুনটা কমে একদম, মানে বেগুনটা রান্না করবো তো একদম কমে একটুখানি হয়ে যাবে, যার জন্য একটা কাঁচকলাও দিয়ে দিলাম, জিনিসটা যাতে বাড়ে। আর আলু তো দেবো না। আর তারপরে যে পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজটা ছাড়িয়ে নিচ্ছি এখন, ছাড়িয়ে নিয়ে পেঁয়াজটা কেটে দেবো। এর মধ্যে পেঁয়াজ দেবো আর রসুন দেবো, আদা দেবো না। তো পেঁয়াজটা এখন কেটে নিচ্ছি। আর আমার ছোটো মেয়ে এখানে দেখো বসে আছে, ও সেই লাগিয়েছে কি বলো তো, টমেটো খাবে, টমেটো টমেটো দাও টমেটো দাও। ও কাঁচা টমেটো খেতে, কাঁচা মানে কি রান্না করা নয়, মানে পাকাই, পাকা টমেটোই কাঁচা খেতে খুব ভালোবাসে। ওইটা নুন মাখিয়ে দিলে খুব ভালোভাবে খায় আর কি। তো সেটাই চাইছে এখন যে আমাকে টমেটো দাও টমেটো দাও।
ওর জন্য। তো আমি বলছি দাঁড়া টমেটো দিচ্ছি তোকে, এই কাঁচা লঙ্কা কাটছি, কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি। তো এইটাই বেগুনের মাছের মাথা যে বেগুনটা যে করবো ওর মধ্যেই দেবো কাঁচা লঙ্কা, মানে চেরা কাঁচা লঙ্কাটা। আর তারপরে যে টমেটোটা তো মাথা খারাপ করে দিচ্ছে, তো একটুখানি কেটে ওর হাতে দেবো আর কি, নুন মাখিয়ে এক টুকরো দেবো। তো এই যে দেখো হাতে নুনের ডাব্বা নিয়ে নিয়েছি, তো একটুখানি নুন মাখিয়ে দিয়ে দিলাম ওকে। ও খুব মানে শান্তি করে আর কি খাবে, খুব ভালোবাসে আর কি খেতে, যেটা বললে হয়। তো তারপরে চলে এসেছি দেখো সব জোগাড় করে নিয়ে। আর এদিকে তোমরা দেখতে মানে তোমাদেরকে দেখালাম চাল ধুয়ে দিচ্ছি, আর ভাতটা আমার হয়ে গেছে। আর এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরমও হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে ওই মাছের মাথা দুটোর মধ্যে নুন হলুদ একটু মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে ভাজবো। ওই যে হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ মাখিয়ে এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মাথাগুলো ভাজবো, ভেজে তুলে নেবো আর কি। গ্যাসটা কমিয়ে দিলাম, অনেকটা বাড়ানো ছিল। তো মাছের মাথাগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তেলটা অনেকটাই ছিল তার জন্য আর তেল দিলাম না, এই তেলের মধ্যেই হয়ে যাবে রান্নাটা। কি বলবো, মাছের মাথা দিয়ে তরকারি বলবো কি কি বলবো। আর এটা দেখো রসুন দিয়ে দিচ্ছি, থেতো করা রসুন, তো থেতো করে নিয়েছি বটির পিছন দিয়ে। আর তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো ছোটো মেয়ের জন্য একটু তুলবো ভাবলাম, তার জন্য একটু কমই লঙ্কা দিলাম, এখন লঙ্কা গুঁড়োটা দিলাম না। আর এই যে বেগুনটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ একটু বেগুন মানে পেঁয়াজটা নাড়াচাড়া করে বেগুনটা দিয়ে দিলাম। আর ছোটো মেয়ের জন্য তুলে নিয়ে তারপরে একটু ভাবছি ঝাল ঝাল করে গুঁড়ো লঙ্কা দেবো। তো তারপরে দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে খুব বেশি কষা টষা হবে না, মশলা নেই যেহেতু, তার জন্য জল দিয়ে দিলাম। সেদ্ধ জল দিয়ে সেদ্ধ জলটা দিয়ে দেবো, দিয়ে তারপরে ওই ইয়ে দিয়ে দেবো, ঢাকাটা ঢাকা দিয়ে দেবো। আর তারপরে দেখো বন্ধুরা, বেগুন যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব বেশি টাইম লাগে না, তো বেগুন সেদ্ধ হয়ে গেছে। জলটা আমার মনে হচ্ছে একটু বেশি দেয়া হয়ে গেছিলো, তো জলটা শুকোতে একটু টাইম লাগবে, তার জন্য মাছের মাথাটা দিয়ে দিয়েছিলাম। কখন দিলাম ঠিক তোমাদেরকে দেখিয়েছি কিনা জানি না। তো দেখো আমার ছোটো মেয়ের জন্য একটু বেগুনটা তুলে নিলাম, আর তুলে নিয়ে আমার এখন রান্নাটা হয়েও গেছে। কারণ আর একটু তাড়াতাড়ি করছে, আমার যা চেয়েছে, যারা এত তাড়াতাড়ি শুয়ে পড়ে তার জন্য তাড়াতাড়ি করছে।
হ্যালো বন্ধুরা, এখন টাইম হচ্ছে সাড়ে এগারোটা। তো দেখো
আমি এই চুড়িদারটা পরে আছি, কারণ আজকে নাইটি বাইটি শুকোয়নি, তো খুব বেশি তো আমার নাইটি নেই, তার জন্য আর তো বৃষ্টি হচ্ছে কদিন ধরেই, তার জন্য রোদ্দুর টোদ্দুরও ঠিকঠাক ওঠেনি, আর সেই জন্য নাইটি শুকোয়নি বলে চুড়িদারটা পরেছি। না এই চুড়িদার পরেছি এই কথাটা বলার জন্য আমি তোমাদের সামনে আসিনি, তোমরা দেখতেই পেলে। ওই বেলা রান্না টান্না করিনি, যা বাসি ভাত টাত ছিল খাওয়া হয়ে গেছে।
এই দুই ও
আর রান্না এই বেলা করলাম, এই বেলা রান্না করলাম বলতে ভাত করেছি, আর ওই যে বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা দু পিস ছিল, ভুলেই গেছিলাম ফ্রিজে ছিল, তো তারপরে হঠাৎ কালকে মনে পড়তে মানে দেখছি ফ্রিজটা খুলতেই একটু মাছ মাছ মতো গন্ধ ছাড়ছে, আমি কী আছে ফ্রিজে, তো কোনো মাছ নেই। তারপর খুলে দেখলাম যে ইলিশ মাছের দুটো মাথা। তো কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, আমরা খাবো না বৃহস্পতিবার, তোমরা সবাই জানো, নতুন করে আর কিছু বলার নেই, তো সেই জন্য আজকে করলাম। ওই বেলা তো রান্না করিনি, সেই জন্য এই বেলা করলাম। তো চলো একবার দেখিয়ে দিই ফাইনাল লুকটা কেমন হয়েছে। তো এই যে ভাত, এই সবাই তুললাম ভাতটা। তারপরে হয়েছে ওই যে বেগুনের ওইটা, ওই বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, এতে রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে আর পেঁয়াজ। তোমরা সবটাই দেখেছো, তোমাদের আর নতুন করে বলার কিছু নেই। আর এটা ছোটো মেয়ের ডিমের অমলেট, আর এটা মুসুর ডাল ভাতে দিয়েছিলাম, এই মুসুর ডাল এটা দিয়ে খাবে। আর একটু বেগুন তুলে রেখেছি, যদি খায় খাবে, না খায় না খাবে। আর এটা আমার হাজব্যান্ডের ডিমের ঝাল, তো এটা দিয়েই খাবে। ও বলেছে যে খাবে না বেগুনের এই মাছের মাথা দিয়ে, কারণ কাটা হবে, ইলিশ মাছের কাটা, আর একটু তো চোখে কম দেখে, মানে চোখে নজরটা গেছে, তার জন্য কাটা, ইলিশ মাছের কাটা সরু সরু।
খাবি।
তো রাত্রির বেলা হচ্ছে যেহেতু, দিনের বেলা হলে একটা কথা ছিল, তো দেখতে পাবে না, তার জন্য তো এ করবে না, মানে তার জন্য খাবে না বলছে।
এই দেখো ভাই আছে।
বলছে মরার কি ফাঁদ পেতে রেখেছো নাকি, মরার জন্য ফাঁদ পেতে রেখেছো নাকি, যে ইলিশ মাছের কাটা খেয়ে মরবো নাকি গলায় ফুটে, তো সেই জন্য খাবে না বলেছে। তো চলো না খায় না খাবে, আমরা খাবো, আমার বড় মেয়ে আর আমি খাবো ভাত দিয়ে, গরম ভাত দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে। Tata, good night.